Good morning, hello and welcome আরও একটা নতুন ভিডিওতে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে আমি ট্রেনের মধ্যে দিয়ে এমন কোন ভিডিও শুরু করছি, মানে অলরেডি ট্রেনে উঠে গেছি, কিন্তু আজকের ভিডিওটা কোনো ট্রেনের ভিডিও নয়, সেই জন্যই আর কি ট্রেনটা আমি অত ডিটেলে দেখাচ্ছি না। তো আজকে একটা ফেমাস কালী পুজোর মেলাতে আমি যাচ্ছি, সেটা হচ্ছে বোল্লা কালী পুজোর মেলাতে। তো এই যে পুজোটা, এই যে বোল্লা কালী মায়ের পুজোটা, এইটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে পড়ে। মালদা থেকে আমি ট্রেন বোর্ডিং করেছি, আর এই যে ট্রেনটা যে পুজোর জায়গাতে থামবে, ওটা কিন্তু কোনো স্পেসিফিক স্টেশন ওখানে নেই। স্পেশালি পুজোর জন্য ওখানে চার দিনের একটা স্টপ দেওয়া হয়, সমস্ত ট্রেনই কিন্তু ওই স্টপে দাঁড়ায়। মানে মালদা থেকে বালুরঘাট রুটে যে সমস্ত ট্রেন চলে ওখানে কিন্তু ওই স্টপে থামে পুজো কদিন, ওখানে কিন্তু কোনো স্টেশন নেই। তো আজকে ওভারঅল এই পুজো নিয়েই কিন্তু একটা ভিডিও থাকবে, দেখাবো কিভাবে ট্রেন থামে বা স্টপ না থাকার সত্ত্বেও মানুষ কীভাবে ওঠানামা করে, ওভারঅল এই সব নিয়েই কিন্তু আজকে পুরো ভিডিওর টপিক। তো চলো শুরু করা যাক। Welcome to my channel, welcome to Malda district currently. আর আমাদের ট্রেন এখন থেমেছিল একটা স্টেশনে, তো ছেড়ে দিল এক মিনিটের স্টপের পর।
আর এখন আমাদের ট্রেন মালদা ডিস্ট্রিক্ট পার করার পর এন্টার করলো দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টে। আর আমরা এই মালদা থেকে পুজোর জায়গাতে আসার জন্য যে ট্রেনটা বোর্ডিং করেছি, সেই ট্রেনটা হচ্ছে শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেস, যেটা শিয়ালদা থেকে রাত সাড়ে দশটার সময় ছেড়ে বেরোয়। আর এখন আমরা এসে পড়লাম আমাদের নামার জায়গাতে।
হ্যাঁ,
একদম ঠিক পজিশনে দাঁড়িয়েছে, বেশি দূরে হাঁটতে হবে না আমাদের।
এরকমই একটা র্যান্ডম জায়গাতে আপাতত ট্রেনটা থামলো, আমরা এখন নামছি। হ্যাঁ, নেমে গেলাম। এটা কোনো কিন্তু স্টেশন নয়, স্পেশালি এই পুজোর জন্য এখানে স্টপ দেওয়া হয়েছে আমাদের শিয়ালদা বালুরঘাট এক্সপ্রেসকে। এই যে এখানে একটা রেলগেট রয়েছে, তো এই রেলগেটটা দিয়ে এই রাস্তাটা দিয়েই যেতে হবে। ট্রেন এখানে থামবে কিছুক্ষণের জন্য। প্রচুর প্যাসেঞ্জার এখানে নামছে দেখতে পাচ্ছ, সবাই কিন্তু মেলাতে যাওয়ার জন্যই এসছে।
তো এই রেলগেট থেকে মন্দিরের দূরত্ব প্রায় ওয়ান পয়েন্ট থ্রি কিলোমিটার্স। তো এখান থেকে তোমরা পায়ে হেঁটেও যেতে পারো, আর টোটো পরিষেবা অ্যাভেলেবেল রয়েছে দেখতে পাচ্ছ। দশ টাকার বিনিময়ে এই রেলগেট থেকে মন্দির পর্যন্ত এরা তোমাদেরকে নিয়ে যাবে। আর ওই যে দূরে আমাদের শিয়ালদা বালুরঘাট থেমে রয়েছে, প্রায় পাঁচ মিনিটের জন্য দাঁড়িয়েছিল এখানে।
ফাইনালি ট্রেনের কাছ থেকে আমরা এক কিলোমিটার চলে আসলাম। এক কিলোমিটার আসার পরেই কিন্তু তোমাদের মন্দির চত্বরটা পড়বে। এখানে দেখতেই পাচ্ছ মেলার যে এরিয়া রয়েছে সেটা শুরু হয়ে গিয়েছে, আর খানিকটা সামনে গেলেই মন্দির। তো ওখান থেকে তোমাদের এক কিলোমিটার আসতে হবে, হেঁটে চাইলে আসতে পারো বা এখানে এইরকম ধরনের টোটো রয়েছে প্রচুর, ওটাতেও চাইলে আসতে পারো। তো চলো আমরা এখন পুজো দেওয়ার জন্য এখান থেকে কিছু ভোগের জিনিস নিয়ে নেব, মানে মিষ্টির দোকান রয়েছে পাশে, এখান থেকেই নিয়ে নেব। তো তারপরে চলো বাদ বাকিটা দেখাচ্ছি। তো এখানে আমরা পুজো দেওয়ার জন্য ভোগের জিনিস নিয়ে নিলাম। এই যে এরকম একটা হাঁড়িতে করে ভোগের জিনিস নেওয়া হয়েছে, তার মধ্যে আছে জিলাপি, মিষ্টি বিভিন্ন ধরনের। তো এখানে কিন্তু মিষ্টির দাম কিন্তু রিজনেবল, খুব বেশি নয়। আর আজকে ভিড় ভেবেছিলাম প্রচুর হবে, কিন্তু অতটাও ভিড় নেই, খালিই রয়েছে।
চার দিনের মেলায় আমরা এসেছিলাম একেবারে লাস্ট বিসর্জনের দিন, সেই কারণেই কিন্তু অতটা ভিড় হয়নি যতটা আমরা আশা করেছি। চলো, না হয়েছে ভালোই হয়েছে, কারণ আমরা শুনেছিলাম এখানে তিন চার ঘন্টা লাইন ঠেলতে হয়। না কপালে তিলকটাও পড়ে গেল।
আর এই যে পেছনেই মন্দিরটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। আর মেলাটা কিন্তু খুবই বড়, খুবই বড়, মানে এইরকম একটা মেলা এরকম আমাদের ওই দিকের লোক, মানে সাউথ কলকাতার লোক বা যারা একটু মালদা ডিস্ট্রিক্টের বাইরে থাকে তারা হয়তো অনেকেই জানে না এই মেলাটা কিন্তু এখানে অনেক বড় একটা মেলা হয়ে থাকে। আর এখানে পুজো দেওয়ার জন্য এই বিশাল একটা লাইন পড়েছে তোমরা দেখতে পাচ্ছ। তো তেমন বড় লাইন নয়, কিন্তু এক ঘন্টা মতো লাইনে দাঁড়াতে হবে বলে মনে হয়। আর এই হচ্ছে বোল্লা কালী মায়ের মন্দির। প্রচুর গান চলছে, তো কপিরাইট চলে আসবে, বেশি ভিডিও করতে পারবো না। চলো ভয়েস ওভার করে দিচ্ছি বেশিটাই। ট্রেনটা এসে থামার পর আস্তে আস্তে কিন্তু লাইন বেড়েই চলেছে। তো আমরা চলো তাড়াতাড়ি লাইনে গিয়ে দাঁড়িয়ে যাই, কারণ এখান থেকে ব্যাক করার সময় আবার ট্রেন পাওয়া যাবে না, আমাদের বাসেই ফিরতে হবে। সেই কারণে কিন্তু তাড়াতাড়ি লাইনে দাঁড়াটা খুবই প্রয়োজনীয়। প্রায় মন্দির থেকে পাঁচ সাতশো মিটার দূরে আমরা লাইনে দাঁড়ালাম। আর এই দাঁড়াতে দাঁড়াতেই আমাদের পিছনে তিন চারজন এসে দাঁড়িয়ে গেছে, মানে হু হু করে কিন্তু লাইন পড়ছে।
মায়ের মন্দিরে কেউ ধূপ বাতাসা ছুঁড়বেন না। দর্শনার্থীদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আপনারা মন্দিরের ভেতরে ও মন্দির চত্বরে কোনো প্রকার ধূপকাঠি, ধূপ, প্রদীপ, মোমবাতি জ্বালাবেন না। যাত্রীদের দর্শনের সুযোগ করে দিন।
তো ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেল। এটা হচ্ছে নাট মন্দির।
তো এই বোল্লাকালী মেলাতে কিন্তু প্রচুর বড় কাঠের মেলাও বসে।
পুরো মেলাটা যে এরিয়া নিয়ে হয় সেটা কিন্তু খুবই বড়, প্রায় দু চার কিলোমিটার এরিয়া ধরে কিন্তু একটা মেলা বসে।
মানে
তো এই ছিল দক্ষিণ দিনাজপুরের বিখ্যাত বোল্লা রক্ষাকালী মায়ের মেলা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাতে একটা লাইক আর চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।
যদি কোনো প্রশ্ন থেকে থাকে নিচে কমেন্ট করতে পারো, আমি তার উত্তর যত তাড়াতাড়ি পারি দিয়ে দেবো।
তো আজকেরকার মতন এখানেই টাটা।